রসুন এমন একটি মশলা যা যে কোনো রান্নায় ব্যবহার করলে এর স্বাদ কয়েক গুণে বেড়ে যায়। এর সুগন্ধ রান্নাকে আরও বেশি মজাদার করে তোলে। এটি স্বাস্থ্যের জন্য ভালো বলে বিবেচিত হয়, যে কারণে বেশিরভাগ চিকিৎসক ও ডায়েটিশিয়ানরা এই মশলা নিয়মিত খাওয়ার পরামর্শ দেন। চলুন জেনে নেওয়া যাক কোনো সবজির সঙ্গে রসুন খাওয়া উচিত নয়। পটলের তরকারি যদি সহজভাবে তৈরি করা হয়, তাহলে এটি সহজে হজম হয়। এছাড়া এটি শরীরকে ঠান্ডা করে। আপনি যদি এতে খুব বেশি রসুন যোগ করেন, তাহলে এটি অ্যাসিডিটি তৈরি করতে পারে। ঠান্ডা সবজি আমাদের পাচনতন্ত্রের জন্য উপকারী বলে মনে করা হয়, কারণ এটি একটি প্রাণবন্ত সবজি। আপনি যদি এতে রসুন তেল যোগ করেন, তাহলে এই সবজিটি ভারী হয়ে যাবে, যা পেটের ক্ষতি করার জন্য যথেষ্ট। ওল রান্নায় রসুন ব্যবহার করা উচিত নয়। এটি হজম ব্যবস্থার জন্য বোঝা হয়ে ওঠে, যা পেটের সমস্যা তৈরি করে। এটা হজমের জন্য চমৎকার বলে মনে করা হয়। এটি গ্রীষ্মের জন্য উপযুক্ত, তবে আপনি যদি এতে রসুন যোগ করেন, তাহলে হজম করতে অসুবিধা হবে, যা পেটের জন্য ভালো নয় এবং স্বাদও নষ্ট হয়ে যাবে। লাউ এমন একটি সবজি পেটের জন্য শীতলকারী সবজি হিসেবে কাজ করে। আপনি যদি এতে রসুনের মশলা যোগ করেন, তাহলে এর প্রভাব সম্পূর্ণরূপে বদলে যাবে এবং এটি হজমশক্তি নষ্ট করতে শুরু করবে। যারা নিয়মিত রসুন খান, তারা প্রায়শই প্রতিটি সবজি রান্না করার সময় রসুন যোগ করেন, যদিও এটি মোটেও করা উচিত নয়। প্রতিটি রান্নায় কেবল সবজির রেসিপির স্বাদই নষ্ট করবে না, বরং এটি স্বাস্থ্যের জন্য ভালো নয়। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার video থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো video নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।